আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নিয়ে আসলাম একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালের 3355। এটি 14 ফিট একটি এনার্জি প্যাকের জ্যাক কোম্পানির গাড়ি। গাড়িতে কোনো কিস্তি বকেয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ, মাত্র 30,000 কিলোমিটার চলা গাড়ি। গাড়িটি একটা ফ্যাক্টরিতে ছিল, বেশ একটা চলে নাই, 21 সালের গাড়ি। তো আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। ডালা বডি খুবই সুন্দরভাবে করা আছে, দেখেন। হ্যাঁ, ডালা বডি খুব সুন্দরভাবে করা আছে, 8 থেকে 10 টন মাল লোড দিতে পারবেন, প্রত্যেকটা চাকাই ফ্রেশ আছে। তো যারা 14 ফিট গাড়ি চাচ্ছেন, এনার্জি প্যাকেট জ্যাক কিস্তি ছাড়া গাড়ি, ধরা গাড়িগুলো আমরা ক্যাশ টাকায় বিক্রি করি, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার মাজারের পাশে, ঢাকা মিরপুর 1 নাম্বার মাজারের পাশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল রং এবং ফ্রেশ কন্ডিশনের চালায় খাওয়ার জন্য ভালো গাড়ি যারা চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে সিট কভার সহ লাগানো আছে, সিট কভার লাগানো আছে এবং আপনার ডেস্ক বোর্ড একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন।